Lionel Messi আবারও প্রমাণ করলেন তিনি এই মুহূর্তে সেরা প্লেয়ারদের ভিতর একজন। তিনি এমএলএস এ খেলছেন ঠিকই, বাট তার পারফরম্যান্স, তার খেলা কোনো অংশে এই মুহূর্তে যে সকল প্লেয়াররা আছেন ইয়াং, তাদের চাইতে কম নয়। ইন্টার মায়ামিকে আজ লিওনেল মেসি আরও একবার লিগ কাপের ফাইনালে উঠিয়েছেন। আমি প্রথমেই কনগ্রাচুলেট করতে চাই টিম ইন্টার মায়ামিকে, আমি কনগ্রাচুলেট করতে চাই Lionel Messi, Jordi Alba, Busquets, Rodrigo দিপলদেরকে। তাদের সবার দারুণ নৈপুণ্যে আজ Inter Miami দ্বিতীয়বারের মতো লিগ কাপের ফাইনালে উঠেছেন। আরো একটা ট্রফি যে তার হাতছানি লিওনেল মেসির সামনে। সো এই ম্যাচটা যখন আজ ভোর ছয়টা তিরিশ মিনিটে শুরু হয়েছে, আমরা সবাই কিন্তু ম্যাচটা দেখার জন্য ওয়েট করছিলাম, কারণ লিওনেল মেসি অনেক দিন পর কিন্তু ম্যাচে ফিরেছেন। লাস্ট ম্যাচ খেলেছেন, আবার মাঝখান দিয়ে ম্যাচ খেলতে পারেননি, আবার আজকের ম্যাচে তিনি ব্যাক করেছেন। একটা প্লেয়ার রীতিমতো দীর্ঘদিন ধরে কিছুদিন পর পরই ইনজুরিতে পড়ছেন, এরপরে জাতীয় দলে খেলছেন, আবার জাতীয় দল থেকে রেস্ট পাচ্ছেন, ক্লাবে ঠিকমতো খেলতে পারছেন না, মানে তার ইনজুরির সমস্যাটা দিন দিন যেন বেড়েই চলছে। এরপরও তিনি যখন ক্লাব কিংবা জাতীয় দলের সুযোগ পান, অল্প কিছু ম্যাচে সুযোগ পান, তিনি যেন ওই ম্যাচগুলাতে জানিয়ে দেন তার সমর্থকদেরকে, জানিয়ে দেন তার ফ্যান্সদেরকে যে আমি এখনো শেষ হয়ে যাইনি, আমি লিওনেল মেসি, আমি আছি ঠিক আগের মতোই। আজকে ঠিক যেন সেটাই করেছেন। ম্যাচের প্রথমেই, মানে প্রথম হাফের শেষ মিনিটে গিয়ে Inter Miami একটি গোল কনসিড করে ফেলেন। ইন্টার মায়ামির ব্যাকলাইনে যিনি থাকেন ফ্যালকন, আপনারা সবাই চিনবেন তাকে, যারা ইন্টার মায়ামির খেলা দেখেন। তার আর কিছুটা ভুলের জন্য আসলে আহ, একটা গোল কনসিড করে ফেলেন Inter Miami. যদিও এখানে এটা নিয়ে আসলে অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েট হতে পারে কিংবা হয়েছে যে বলটা হচ্ছে অরল্যান্ডোর যে প্লেয়ারটা ছিল তার হাতেও লাগতে পারে। যাই হোক, প্রথম গোলটা আহ, প্রথম হাফের শেষ টাইমে গিয়ে Inter Miami কনসিড করে ফেলেন। এরপর যখন সেকেন্ড হাফ টাইম শুরু হয়, অনেকেই হয়তো ভাবছিলেন এই ম্যাচটা হয়তোবা ইন্টার মায়ামির পক্ষে যাবে না কিংবা Inter Miami কামব্যাক করতে পারবে না। But believe me, trust me, আমি বিশ্বাস করেছি যে Inter Miami এই ম্যাচে কামব্যাক করার ক্ষমতা অবশ্যই রাখেন এবং সেটাই হয়েছে। ম্যাচের সাতাত্তর মিনিটে Inter Miami একটি পেনাল্টি পেয়ে যান এবং সেইখান থেকে দুর্দান্তভাবে ক্লিনিক্যাল ফিনিশ করেন লিওনেল মেসি। এরপরই অষ্টআশি মিনিটে লিওনেল মেসির ওয়ান টু ওয়ান পাস করে ডিবক্সের ভিতরে ঢুকে দুর্দান্তভাবে একটি ফিনিশ দিয়েছেন সেকেন্ড বারে, যেটা চোখে লাগার মতো ছিল, চোখে দেখার মতো ছিল। যে গোলটার কথা আপনি মনে রাখবেন অনেক দিন। তাও এরকম একটা ম্যাচে, সেমিফাইনালের মতো একটা হাই ভোল্টেজ ম্যাচে এরকম গোল করাটা আসলে অনেক বড় ব্যাপার, যেটা আপনি আসলে যদিও লিওনেল মেসির ক্ষেত্রে এগুলা কোনো ব্যাপারই না। সো এবং লাস্ট মুহূর্তে আরও একটা গোলে Inter Miami তিন এক গোলে জয় পান এবং লিগ কাপের ফাইনালে উঠে যান Inter Miami. সো আমি আবারও ইন্টার মায়ামিকে কনগ্রাচুলেট করতে চাই এবং কনগ্রাচুলেট করতে চাই Lionel Messi ফ্যান্সদেরকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ফলো এবং শেয়ার দিতে ভুলবেন না।